আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এক নম্বর সুন্দর করে দেওয়া আছে, দেখে নেবেন। পাঁচ দিনে পাঁচ জায়গায় নয়টি কাজ করাকে হজ বলে, দেখে নিন। দুই নম্বরে দেখে নিন কোন দিন কোথায় যাবেন, সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখে নিন, বুঝতে পারবেন। তিন নম্বরে দেখে নিন কোথার থেকে কোথায় যাবেন। চার নম্বরে দেখে নিন কোন তারিখে কি কাজ করতে হবে, সেটি ভালোভাবে দেখে নিন। পাঁচ নম্বরে দেখে নিন পাঁচ নম্বরে দেখে নিন জায়গাগুলোর নাম এবং এই জায়গাগুলোর কাজ কি, জায়গাগুলোর যে নাম আছে এই জায়গাগুলোর কি কাজ। ছয় নম্বরে দেখে নিন। সাত নম্বরে দেখে নিন হজ চার প্রকার। হজ্জে ইফরাদ কেবল শুধু হজ্জের নিয়ত করবে, হজ্জে কিরান হজ উমরার নিয়ত করবে, হজ্জে তামাত্তু শুধু শুধু উমরার জন্য নিয়ত করবে। চার নম্বর বদলি হজ, একজনের পরিবর্তে অন্যজন হজ করাকে বদলি হজ বলে।
দর্শক, আজকের ভিডিওতে কাবা ঘরের কোন অংশকে কী বলে সেটি আমি দেখাবো। আপনি এই চিত্রের দিকে ফলো করলে আপনি বুঝতে পারবেন। প্রথমে বাম দিকে রুকনে ইয়েমেন, যেটা ইয়েমেনে অভিমুখ কাবার স্তম্ভ, এটি হচ্ছে কাবা ঘরের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। এরপরে রয়েছে রুকনে শামী, যেটা প্রাচীন শামের দিকে ফেরানো, এটি কাবা ঘরের উত্তর পশ্চিমে। রুকনে ইরাকি হচ্ছে ইরাক অভিমুখে, এটি কাবা ঘরের উত্তর পূর্ব কোণে। এরপরে হিজরে ইসমাইল, নিচু এবং অর্ধ অর্ধ বৃত্তাকার এই দেয়ালটি প্রাচীনকালে এটি কাবা ঘরের অংশ ছিল। এরপরে মাকামে ইব্রাহিম, গ্লাস আবৃত স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন পাথরখণ্ড রয়েছে। এরপরে আছে হাজরে আসওয়াদ, কাবা ঘরের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত এই পাথরটি আল্লাহ জান্নাতে প্রেরণ করেছেন। বাদামি পাথরের লাইন, এখান থেকে তাকওয়া শুরু করতে হয়। এরপরে কাবা ঘরের দরজা, তিনশো কেজি স্বর্ণের তৈরি এই দরজাটি উনিশশো উনআশি সালে তৈরি করা হয়। এবার মাকামে ইব্রাহিম, গ্লাস আবৃত স্থানে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পদচিহ্ন পাথর খণ্ড রয়েছে। এরপরে জমজম হচ্ছে প্রাচীনকালে কাবা প্রাঙ্গণে এই স্থানে জমজম কূপটি দৃশ্যমান ছিল। বর্তমানে কূপের অস্তিত্ব রক্ষার জন্য ঢেকে দেওয়া হয়েছে।